Hello everyone, welcome to Final Study. Final স্টাডির আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে যে ভিডিওটা হবে সেটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, যাদের স্বপ্ন পুলিশ, ঠিক আছে, যাদের পুলিশ হওয়ার স্বপ্ন রয়েছে, তোমরা সকলে জানো তোমাদের রিসেন্টলি WBP/KP notification বেরিয়ে গেছিলো এবং ফর্ম ফিল আপও প্রায় কমপ্লিট হয়েছে। অনেক কিন্তু ছেলেমেয়ে কিন্তু অ্যাপ্লাই করেছে এবছর। তো তোমাদের যে প্রিপারেশনটা কিন্তু অনেকটা ভালোভাবে নিতে হবে, তার কারণ কাট অফ কিন্তু এবছর কিন্তু হাই যাবে, ঠিক আছে, অনেক কিন্তু কম্পিটিশন কিন্তু বাড়বে, সবাই কিন্তু অ্যাপ্লাই করছে এক্সামগুলোতে, সেহেতু পড়াশোনার ধরনটাও কিন্তু একটু চেঞ্জ করতে হবে। তো আজকে এই ভিডিওটা টোটালি প্রিপারেশন স্ট্র্যাটেজি, কি কি পড়তে হবে, কি কি পড়তে হবে না এবং কেমনভাবে পড়তে হবে, টোটাল আমি আজকে এই ভিডিওটায় সম্পূর্ণ সিলেবাস এবং প্রিপারেশন স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করব। অবশ্যই ক্লাসটা দেখো, ঠিক আছে। তো শুরু করছি আজকের ভিডিও, ঠিক আছে। প্রথমে আমরা যে এক্সাম প্যাটার্নটা দেখবো সেটা হচ্ছে কেপি কনস্টেবল এবং লেডি কনস্টেবল। এটা প্রিলিমস তোমাদের যে এক্সামের যে প্যাটার্ন রয়েছে সেটা হচ্ছে টোটাল 100 মার্কের এক্সাম নেওয়া হয়, ঠিক আছে। 100 মার্কের মধ্যে প্রশ্ন কয়টা থাকে? প্রশ্ন থাকে 100টা। তাহলে বুঝতে পারছো প্রতিটা প্রশ্নের মান কত, 1 করে থাকে, ঠিক আছে। একটা ঠিক করলে এক মার্ক পাবে। সময় দেওয়া থাকে 1 ঘন্টা বা 60 মিনিট, ওকে। জেনারেল অ্যাওয়ারনেস বা জিকে থেকে কত মার্ক থাকে তোমাদের? 100-র মধ্যে 40 নাম্বার থাকছে জিকে থেকে। ম্যাথ থেকে থাকছে 30, এবং যে রিজনিং বা জিআই অর্থাৎ জেনারেল ইন্টেলিজেন্স, ঠিক আছে, ইন্টেলিজেন্স, সেখান থেকে কিন্তু 30 থাকে। টোটাল কিন্তু 100 মার্ক কিন্তু রয়েছে তোমাদের এক্সামে, ঠিক আছে। এখানে যে যেরকম ধরো কেউ ম্যাথ ভালো পড়ো, কেউ জিকে ভালো পড়ো, কেউ রিজনিং ভালো পড়ো, ঠিক আছে, সেই অনুপাতে তারা কিন্তু নাম্বার পাবে। এবং নেগেটিভ মার্ক 1 বাই, ঠিক আছে, 4, ঠিক আছে, চারটে ভুল করলে কিন্তু 1 মার্ক কিন্তু কাটা যাবে, ঠিক আছে, চারটে ভুল করলে কিন্তু 1 মার্ক কাটা যাবে। কোশ্চেন ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি এবং নেপালিতে কিন্তু হয়, ওকে। নেক্সট হচ্ছে তোমার WBSI এবং LSI prelims, ঠিক আছে, এটাও সেম 100টা প্রশ্ন থাকে, প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 2 করে, টোটাল কিন্তু 20 মার্কস, ঠিক আছে। প্রশ্ন থাকে, ঠিক আছে, 100 মার্ক, ঠিক আছে। নেক্সট হচ্ছে 90 মিনিট তোমরা কিন্তু সময় পাবে, ঠিক আছে। টোটাল কোশ্চেন হচ্ছে 100 মার্ক থাকে কত, 100টা প্রশ্ন থাকবে এবং প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2, টোটাল মার্কস হচ্ছে তোমার 200, ঠিক আছে। টাইম থাকবে তোমার 90 মিনিট। জেনারেল অ্যাওয়ারনেস থেকে থাকবে 50 মার্ক, ম্যাথ থেকে থাকবে 25, রিজনিং থেকে থাকবে 25, ঠিক আছে। নেগেটিভ মার্কের এখানেও কিন্তু 1/4 আছে, ঠিক আছে। কোশ্চেন ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি এবং ইংলিশ, এই দুটো ল্যাঙ্গুয়েজে কিন্তু এক্সামটা নেওয়া হয়, ওকে। নেক্সট হচ্ছে তোমার কনস্টেবল ইন WP তোমার যে রয়েছে সেটাও 85 মার্কের এক্সাম হয়, ঠিক আছে। প্রতিটি প্রশ্নের মান 1 করে, 60 মিনিট অর্থাৎ 1 ঘন্টা তোমাদের সময় দেওয়া হবে। জেনারেল অ্যাওয়ারনেস জিকে থেকে থাকে 25, ম্যাথ থেকে থাকে 25, রিজনিং থেকে থাকে 25 এবং এখানে কিন্তু ইংলিশ তোমরা পাবে, ইংলিশ থেকে কিন্তু এখানে 10 থাকে, এটা মাথায় রাখবে, ঠিক আছে। অনেকে সিলেবাস না বুঝে কিন্তু প্রিপারেশন শুরু করে দেয়, ওর জন্য প্রিপারেশন স্ট্র্যাটেজি প্রথমে কিন্তু আমি সিলেবাসটা নিয়ে আলোচনা করছি, তার কারণ সিলেবাস না জেনে তুমি প্রিপারেশন অর্থাৎ তোমার তোমার কৌশল ঠিক নেই, তোমার রণকৌশল ঠিক নেই, তুমি যুদ্ধ করতে গেলে তুমি যুদ্ধতে হারবে, একদম বাস্তব কথা, ঠিক আছে, বাস্তব কথা। তোমাকে আগে সিলেবাসটা দেখতে হবে, সিলেবাসে কি কি আছে, কোন সাবজেক্ট থেকে কত মার্ক আসছে, সেই সাবজেক্টটার কি কি তোমার মানে টপিক বা কি কি চ্যাপ্টারগুলো তোমাদের এক্সাম বেশি আসে, প্রিভিয়াস ইয়ার ঘাটতে হবে। সেই প্রিভিয়াস ইয়ার ঘেটে তোমাদের জন্য আমি সুন্দরভাবে একটা সিলেবাস বানিয়ে দিয়েছি। সেই সিলেবাস অনুসারে তোমরা যদি পড়াশোনা করো দেখবে খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা জবটা পেয়ে যাবে এবং পরীক্ষা কিন্তু অবশ্যই পাশ করবে, ঠিক আছে। একটু দাঁড়াও, আমি টোটাল কিন্তু সিলেবাসটা টোটাল আলোচনা করছি আজকে জাস্ট, ঠিক আছে। এবং কোন কোন টপিকগুলো কি করে পড়তে হবে, জিকে কি করে সাবজেক্ট তোমরা রেডি করবে, সবগুলো কিন্তু আমি আলোচনা করবো, ঠিক আছে। নেগেটিভ মার্ক অ্যান্ড 1/4, এটা কিন্তু তোমার বেঙ্গলি এবং নেপালিতে কিন্তু প্রশ্ন কিন্তু করা হয়, ঠিক আছে। আশা করি বুঝতে পারলে তাহলে কোন কোন এক্সামের জন্য কিভাবে তোমাদেরকে মানে এক্সামগুলো পড়তে হবে। দেখো এখানে কিন্তু যে টপিকটা দেখো তোমাদের রয়েছে জিকে, এই যে জিকেটা কিন্তু টোটালি মুখস্থ করতে হবে তোমাদের, ঠিক আছে, মনে রাখার বিষয়, ঠিক আছে। কিন্তু তোমার যে ম্যাথ কিন্তু মনে রাখার বিষয় না, ম্যাথ বেশিরভাগ কিন্তু প্র্যাকটিস করার কিন্তু বিষয়। হ্যাঁ, মনে তো অবশ্যই রাখতে হবে, যে ম্যাথের রুলসগুলো আছে সেগুলো তো অবশ্যই মনে রাখতে হবে, কিন্তু বেশিরভাগ কিন্তু প্র্যাকটিস করতে হবে তোমাদের। রিজনিংও তাই প্র্যাকটিস করতে হবে, কিছু কিছু রুলস আছে, রুলস বলতে কিছু কিছু তোমাদের কিছু কিছু টেকনিক, কিছু রুলস কিন্তু মাথায় অবশ্যই রাখতে হবে। যেমন তোমার অ্যালফাবেটিক্যাল তোমার <coughs> সরি অ্যালফাবেটিক্যাল রিজনিং এর জন্য তোমার যে অ্যালফাবেটের ভ্যালুগুলো মনে রাখতে হয়, তোমাদেরকে টেবিল মনে রাখতে হয়, ঠিক আছে, স্কোয়ার অর্থাৎ বর্গ, ঘনমূল, এগুলো তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে। রিজনিং এর ক্ষেত্রে, ম্যাথের ক্ষেত্রে মনে রাখতে হয়। তো এখানে কিন্তু জিকে তোমরা কি হয় না, জিকে ছেলেমেয়েরা কিন্তু বেশিরভাগ ভুল করে, ফলে কিন্তু নাম্বারটা বেশি হয় না। কিন্তু এখানে যারা ম্যাথ এবং রিজনিং এ ভালো ফলাফল, দেখো ম্যাথ রিজনিং যদি ভালো করে পড়ো, এখানে কিন্তু চ্যাপ্টারও খুব কম, ঠিক আছে। এখানে প্রায় 18টা থেকে, যেমন রিজনিং এ তোমার যদি 12টা চ্যাপ্টার ভালো করে করেছে, আরামসে কিন্তু সব কিন্তু তোমরা কমন পাবে, ঠিক আছে, এক্সামের টাইপ কিন্তু কমন পাবে। এখানে তো ম্যাথে তুমি যদি 12টা চ্যাপ্টার ভালো করে করেছে, আরামসে কিন্তু ওই পাটিগণিত থেকে বেশিরভাগ কিন্তু প্রশ্নগুলো হয় এবং পরিমিতি থেকে হয়, ঠিক আছে। কিছু কিছু চ্যাপ্টার আছে সেগুলো করে গেলে কিন্তু বেশিরভাগ প্রশ্ন তোমরা পেয়ে যাবে। কিন্তু জিকেতে কিন্তু কি বলতো অগাধ সিলেবাস, একটা সমুদ্র বলতে পারো, ঠিক আছে। এখানে কিন্তু কোনো কুল কিনারা নেই, তোমাদেরকে সব সাবজেক্ট পড়তে হবে, কোনটা আসবে কোনটা আসবে না এরকম করে কিন্তু বলা যায় না। কিন্তু তবুও আমরা একটা তোমাদের একটা জিস্ট একটা সিলেবাস তোমাদের দিয়ে দেবো, সেই সিলেবাস অনুসারে তোমরা যদি কমপ্লিট করতে পারো, অবশ্যই কিন্তু তোমরা কিন্তু সেই টপিকগুলো থেকে হুবহু কিন্তু প্রশ্ন কিন্তু পাবে, ঠিক আছে। তা বুঝতে পারলে তো অবশ্যই প্রিপারেশন শুরু করার ক্ষেত্রে তোমাদেরকে সবসময় বলবো প্রতিদিন তোমরা ম্যাথ প্র্যাকটিস করো। যাদের ম্যাথ দুর্বল তারা অবশ্যই আগে কনসেপ্টগুলো ক্লিয়ার করো, ঠিক আছে, তারপরে প্র্যাকটিস সেটে যাবে বা মিক্সড প্র্যাকটিস সেটে যাবে। আগে রিজনিং ক্লাসটাও তাই, রিজনিং যদি ভালো করে শিখতে চাও ধরে ধরে একদম বাংলায় একদম সুন্দরভাবে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের রিজনিং এর ফাউন্ডেশন কোর্স আছে, ম্যাথের ফাউন্ডেশন কোর্স আছে, ঠিক আছে। এগুলো তোমরা ভালোভাবে কমপ্লিট করলে তোমাদের একদম ফাউন্ডেশন রেডি হয়ে যাবে। যারা একদম ছোট থেকে কিন্তু কিছুই পারো না, ম্যাথে হাতি দাওনি অনেক বছর, তারা কিন্তু আস্তে আস্তে কিন্তু ম্যাথে কিন্তু ইমপ্রুভ করবে, ঠিক আছে? তোমরা যদি চাও তাহলে অবশ্যই কিন্তু আমাদের এই কোর্সগুলো নিতে পারো, অথবা আমাদের কোর্স রয়েছে আলাদাভাবে, সেগুলো কিন্তু তোমরা কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? যদি তোমাদের ভালো লাগে ডেমো ক্লাস দেখবে, যদি ভালো লাগে তাহলে তোমরা জয়েন করো, আমি বলছি না যে জয়েন করতেই হবে, ঠিক আছে? সেম সিলেবাস তোমরা বুঝতে পারছো, প্রত্যেকটা এক্সামে একটু এদিক ওদিক হবে, ঠিক আছে? ইতিহাস থেকে যে টপিকগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে কিন্তু এবার আমরা আলোচনা করবো। কোন কোন টপিকগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট? প্রথম নাম্বার হচ্ছে সিন্ধু সভ্যতা, বৈদিক যুগ, জৈন এবং বৌদ্ধ ধর্ম, মহাজন পদ, ঠিক আছে? নেক্সট হচ্ছে বিভিন্ন রাজবংশের তোমার প্রতিষ্ঠা, শ্রেষ্ঠ রাজা, শেষ রাজা, এগুলো স্ট্যাটিকের মধ্যে পড়ে, এগুলো কিন্তু প্রচুর কিন্তু প্রশ্ন আসে এই টপিকগুলো থেকে। নেক্সট হচ্ছে মুঘল রাজবংশ, মুঘল রাজবংশ থেকে প্রচুর কিন্তু প্রশ্ন এসেছে, হ্যাঁ, প্রিভিয়াস মানে পুলিশ এক্সামে দেবে, ঠিক আছে? নেক্সট হচ্ছে খিলজি রাজবংশ, চোল রাজ তোমার সাম্রাজ্য। নেক্সট হচ্ছে যুদ্ধ এবং চুক্তি, গভর্নর, ভাইসরয়, ঠিক আছে, ব্রিটিশ আইন এবং নীতি, ভারতীয় তোমার জাতীয় যে কংগ্রেস, বিভিন্ন সংগঠন ও তার প্রতিষ্ঠাতা, ঠিক আছে, বই, সংবাদপত্র, সভা। নেক্সট হচ্ছে গান্ধী যুগ, ঠিক আছে, স্বাধীনতা সংগ্রাম ও বিবিধ, এই টপিকগুলো থেকে কিন্তু প্রশ্ন কিন্তু আসে, এগুলো কিন্তু অবশ্যই তোমরা খাতা কিন্তু নোট ডাউন করে নেবে, ঠিক আছে? খুব একদম অল্প করে একদম তোমাদের সিলেবাসটা মানে জি সিলেবাসটা একদম মানে তোমাদের দিচ্ছি, এর থেকে কিন্তু কমাতে যেও না, তোমাদের কিন্তু মুশকিলে পড়ে যাবে, ঠিক আছে? এর থেকে কমাতে যেও না, এগুলো কিন্তু একদম প্রিভিয়াসের যেই যে টপিকগুলো থেকে কিন্তু বেশিরভাগ প্রশ্ন এসেছে সেই টপিকগুলো কিন্তু আমি তোমাদের সামনে রেখেছি, ঠিক আছে? প্রথম যে টপিকটা সেটা হচ্ছে সৌরজগৎ এবং বায়ুমণ্ডল স্তর, ঠিক আছে? নেক্সট হচ্ছে ভারতের ভূপ্রকৃতি, ভারতের রাজনৈতিক ভূগোল, প্রাকৃতিক ভূগোল, ভারত এবং পশ্চিমবঙ্গের জলবায়ু, ভারত এবং পশ্চিমবঙ্গের নদ নদী, নদ নদীটা কিন্তু ভালো করে করবে, এবং ভারত এবং পশ্চিমবঙ্গ দুটোই কিন্তু করবে, ঠিক আছে? ভারত এবং পশ্চিমবঙ্গের মৃত্তিকা এবং স্বাভাবিক উদ্ভিদ, ভারত এবং পশ্চিমবঙ্গের জনগণনা, সর্বোচ্চ শৃঙ্গ, ঠিক আছে, পোর্ট বা বন্দর, এগুলো হচ্ছে ভূগোল থেকে, ঠিক আছে? এবার চলে আসো জেনারেল সায়েন্স বা সাধারণ বিজ্ঞান। এখান থেকে যেগুলো পড়বে সেগুলো হচ্ছে কোষ এবং কোষ বিভাজন, প্রাণী রাজ্য এবং উদ্ভিদ রাজ্য, নেক্সট হচ্ছে কলা, নেক্সট হচ্ছে হরমোন, 5 নম্বর হচ্ছে রক্ত স্নায়ুতন্ত্র, পৌষ্টিকতন্ত্র, ঠিক আছে? 6 নম্বর হচ্ছে সালোক সংশ্লেষ এবং শ্বসন, 7 নম্বর হচ্ছে ভিটামিন অ্যান্ড ডিজিজ, যে তোমার রোগ ব্যাধি যেগুলো, ঠিক আছে, সেই চ্যাপ্টারটার কেমিক্যাল নেম, প্রাকৃতিক উৎস, অ্যাসিড, ঠিক আছে, পর্যায় সারণী, একক, কার্য, ক্ষমতা, শক্তি, আলোক এবং তোমার আলো এবং শব্দ, জারণ বিজারণ, অ্যাসিড, ক্ষার, লবণ, ধাতু অধাতু, এই টপিকগুলো থেকে কিন্তু প্রশ্ন এসে থাকে। এই 16 যে টপিকটা তোমরা মানে বললাম এগুলো কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের পড়তে হবে, ঠিক আছে? নেক্সট ভারতের সংবিধান থেকে যে টপিকগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং প্রিভিয়াস ইয়ার থেকে প্রচুর প্রশ্ন এসেছে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ ধারা, ইম্পর্টেন্ট যে আর্টিকেলগুলো থেকে প্রশ্ন আসে, গুরুত্বপূর্ণ পার্ট তোমার রয়েছে তোমার ইন্ডিয়ান কনস্টিটিউশনের, সেখান থেকে প্রশ্ন আসে, গুরুত্বপূর্ণ যে সংশোধনী সেখান থেকে প্রশ্ন আসে, গণপরিষদ এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে, কোন দেশের সংবিধান থেকে কোনটা নেওয়া হয়েছে, আমাদের ভারতবর্ষের সংবিধান তো বিশাল বড় সংবিধান, বিভিন্ন দেশ থেকে মানে নেওয়া হয়েছে, সেটা প্রশ্ন আসে, কোন দেশের থেকে মৌলিক অধিকার নেওয়া হয়েছে, এটা ওটা হ্যাঁ, তার রাষ্ট্রপতির ক্ষমতা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে, এভাবে কিন্তু প্রশ্ন আসে, ঠিক আছে? নেক্সট হচ্ছে মৌলিক অধিকার এবং মৌলিক কর্তব্য, ঠিক আছে, RBI, bank, first cabinet ministry, কৃষিক্ষেত্রে বিভিন্ন বিপ্লব, যে সবুজ বিপ্লব, নীল বিপ্লব, ঠিক আছে, লাল বিপ্লব, এই শ্বেত বিপ্লব, এগুলোতে কিন্তু প্রশ্ন আসে, ঠিক আছে। নেক্সট হচ্ছে তোমার static GK, most most important static GK কিন্তু তোমাদের 40-এর মধ্যে তোমাদের 7টা থেকে 8টা কিন্তু প্রশ্ন থাকেই, ঠিক আছে, 7টা থেকে 8টা থাকে। ভালোভাবে কিন্তু এই টপিকগুলো কিন্তু করতে হবে। খুব অল্প আমি কিছু টপিকের নাম বলেছি, এগুলো কিন্তু করে গেলে একদম হুবহু কমন পাবে। প্রথম হচ্ছে বর্তমান তোমার যে কোনো বর্তমান তোমার মুখ্যমন্ত্রী গভর্নর কে আছেন তাদের জানতে হবে, তোমার কারেন্ট অ্যাপয়েন্টমেন্ট কারা কারা নিয়োগ হলো, ঠিক আছে, কোন ব্যক্তি কোন খেলার সাথে যুক্ত, ওল্ড অ্যান্ড কারেন্ট দুটোই পড়তে হবে, লোকাল স্পোর্ট, ঠিক আছে। নেক্সট হচ্ছে ফেমাস কাপ স্পোর্ট, তোমার যে Commonwealth Games, Asian Games, FIFA World Cup, ঠিক আছে, আইসিসি যে এই গেমসগুলো সম্পর্কে, আইপিএল, ঠিক আছে, যেটা বর্তমান চলছে, বিভিন্ন রাজ্যের নৃত্য, ঠিক আছে, কে কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, এগুলো কিন্তু স্ট্র্যাটেজিকের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট টপিক। Next হচ্ছে তোমার বুক অ্যান্ড অথার, বই এবং তোমার লেখক, বিভিন্ন হ্রদ সেটির কোন রাজ্যে অবস্থিত সেটি জানতে হবে তোমাদেরকে, বিভিন্ন অভয়ারণ্য এবং জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত, নদীর তীরবর্তী শহর, ঠিক আছে, অ্যাওয়ার্ড, গুরুত্বপূর্ণ দিন, ইম্পর্টেন্ট ডেজ, বিখ্যাত চলচ্চিত্রের পরিচালক, রাজ্য এবং কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ বিকল্প। এই টপিকগুলো কিন্তু স্ট্র্যাটেজি কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এই টপিকগুলো কিন্তু পড়ে রাখতে হবে। এছাড়া এক্সট্রা হিসেবে বিভিন্ন দেশের মুদ্রা, রাজধানী, ঠিক আছে, দেশের সংসদ, বিভিন্ন মুদ্রা সম্বন্ধে তথ্য, আন্তর্জাতিক সংস্থা, সদর দপ্তর, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন অ্যান্ড হেডকোয়ার্টার, বৈজ্ঞানিক যন্ত্রপাতি, নদীবাঁধ এবং বিভিন্ন ঐতিহ্য স্থান, ঠিক আছে, এগুলো কিন্তু এক্সট্রা হিসেবে করে যেতে পারো। এছাড়া এই যে এগুলো আছে এগুলো কিন্তু এক্সট্রা, ঠিক আছে, এগুলো কিন্তু এক্সট্রা তোমরা করে যেতে পারো, ঠিক আছে। ভারতের বৃহত্তম, দীর্ঘতম, সর্বোচ্চ, অ্যাব্রিভিয়েশন, ফুল ফর্ম, ফেস্টিভ্যাল, আবিষ্কার, আবিষ্কারক, বৈজ্ঞানিক অধ্যয়ন, বর্ডার প্রণালী, ঠিক আছে, research centre, joint military exercise, high court এবং সুপ্রিম কোর্ট, ঠিক আছে। যারা ভাবছো যে না আমরা পারবো পড়তে, তারা কিন্তু এই টপিকগুলো কিন্তু পড়বে, যারা পারবে না তারা কিন্তু যেগুলো প্রথম হলো সেগুলো কিন্তু করুক, ঠিক আছে। নেক্সট আশা করি বুঝতে পারলে, ঠিক আছে, এগুলো কিন্তু এক্সট্রা, ঠিক আছে, এই স্টাডিগুলো এগুলো তোমরা করলে না শুধুমাত্র WBP/KP না, যে কোনো এক্সামের জন্য কিন্তু তোমাদের স্ট্যাটিক পোর্শনটা কিন্তু কভার হয়ে যাবে। যত রকম ভাবে স্ট্যাটিকের পোর্শন থেকে প্রশ্ন আসে সবগুলো কিন্তু আমি বলে দিলাম, এগুলো কিন্তু পড়ে নেবে। যে কোনো তোমার আপ টু তোমার WBCS বা SSC CGL level কিন্তু তোমাদের কমপ্লিট হয়েছে এই টপিকগুলো যদি তোমরা কভার করতে পারো, ঠিক আছে। তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে। এবং যে প্রিভিয়াস ইয়ার সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে প্রিভিয়াস ইয়ার, ঠিক আছে, পুলিশ এক্সামের ক্ষেত্রে, পুলিশ এক্সামের ক্ষেত্রে বেশিরভাগ কিন্তু প্রিভিয়াস ইয়ার থেকে ম্যাথ, রিজনিং, তারপর তোমার জিকে, ইংলিশ, এগুলো কিন্তু তোমার রিপিট করে, ঠিক আছে। এই যে তোমার যে WBSI prelims 2005, 6, 8, 13, 18, ঠিক আছে, এই যে তোমার এই সমস্ত এক্সামগুলো কিন্তু PYQs গুলো তোমার কিন্তু অবশ্যই পড়ে রাখতে হবে। এগুলো কিন্তু যদি তোমরা বাংলাতে, ঠিক আছে, সুন্দরভাবে বাংলাতে তোমরা যদি টাইপিং নোটস চাও, মানে সমস্ত সাবজেক্টে, তাহলে কিন্তু আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। সমস্ত মানে এই যে তোমার প্রিলিমস এক্সামগুলো সুন্দরভাবে বাংলায় কিন্তু তোমরা টাইপিং, জিকে, ঠিক আছে, জিকে এবং অন্যান্য সাবজেক্ট কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এই সমস্ত এক্সামগুলোর তোমার টোটাল একদম ম্যাথ, রিজনিং সলিউশন তোমরা আমাদের যে কোর্সটা আছে, যে ফাউন্ডেশন কোর্স, অর্থাৎ বেস্টের নাম হচ্ছে পুলিশ ফাউন্ডেশন কোর্স, ঠিক আছে, যে কোনো তোমার WBP/KP, ঠিক আছে, এই সমস্ত এক্সামগুলো কিন্তু আমাদের কভার হবে পুলিশ ফাউন্ডেশন ব্যাচ জয়েন করলে, ঠিক আছে। ব্যাচটার প্রাইস খুবই কম, ব্যাচটার প্রাইস হচ্ছে 299 টাকা, ঠিক আছে, মাত্র 299 টাকা পেমেন্ট করলে তোমরা কিন্তু জয়েন করতে পারো, ঠিক আছে। সপ্তাহে তোমাদের 4টা থেকে 5টা ক্লাস করানো হয় এবং লাস্ট যে রবিবার এবং শনিবার তোমাদের মক টেস্ট থাকে সকাল সন্ধ্যা, ঠিক আছে। তোমাদের একদম অফলাইনের মতো করে আমরা পড়াই, ঠিক আছে। বিষয় ভিত্তিক বিভিন্ন টিচার রয়েছে, তোমাদের 6 থেকে 7 জন তোমাদের টিচার কিন্তু থাকছে এবং এখানে কিন্তু তোমাদের যে জিকে সমস্ত যে টপিকগুলো বললাম এগুলো জিকে, রিজনিং, ম্যাথ, ঠিক আছে, ইংলিশ, সমস্ত টপিকগুলো কিন্তু একদম ডিটেলসে বেশি কনসেপ্ট ওয়াইজ এবং উইথ এমসিকিউ প্র্যাকটিস কিন্তু সুন্দরভাবে করা হবে। এবং তোমাদের আলাদা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তোমাদের যদি কোনো ডাউট হয় তাহলে কিন্তু অবশ্যই স্যারদের সাথে কন্ট্যাক্ট করতে পারো এবং আমাদের তো লাইভ ক্লাস হয়, সেই লাইভ ক্লাসে কিন্তু তোমাদের ডাউট কিন্তু ক্লিয়ার করে নিতে পারো, ঠিক আছে। প্রত্যেকদিন মক টেস্ট হয়, মক টেস্টগুলো দিতে পারো তোমরা, এক্সামের নিজের প্রস্তুতি যাচাই করতে পারো, ঠিক আছে। আশা করি বুঝতে পারলে টোটাল স্ট্র্যাটেজিটা কিভাবে পড়তে হবে তোমাদেরকে। আর অবশ্যই কিন্তু যাদেরকে বলছি যারা ম্যাথে কমজোরি আছে তারা অবশ্যই কিন্তু ম্যাথ শেখা শুরু করে দাও, তারপর ম্যাথ কিন্তু একটা বড় রোল প্লে করে। এবং যারা রিজনিং এ ভালো তাদেরকে তো কিছু বলবো না আমি, রিজনিংটা অবশ্যই কিন্তু ইম্পর্টেন্ট, তার কারণ রিজনিং কিন্তু ম্যাথের থেকে তাড়াতাড়ি কিন্তু করা যায়, ঠিক আছে। রিজনিং যারা পারো না তাদের জন্য আমরা বলছি সুন্দরভাবে একদম সহজ সরল ভাষায় কিন্তু তোমাদের কিন্তু রিজনিং শেখা হবে, তোমাদের গ্যারেন্টি সহকারে বলতে পারি যারা রিজনিং এর একেবারেই মানে অ আ কিছু জানো না, এবিসি কিছু জানো না, তাদের কিন্তু সুন্দরভাবে কিন্তু রিজনিং, ম্যাথ, জিকে যে সমস্ত ক্লাস তোমরা যদি করতে পারো মাত্র 2 মাসের মধ্যে তোমাদের গ্রোথটা তোমরা নিজেই বুঝতে পারবে, ঠিক আছে। ব্যাচের প্রাইস খুব একটা হাইফাই বেশি না, 299 টাকা, ঠিক আছে, মাত্র 299 টাকা ব্যাচ প্রাইস তোমাদের রয়েছে। তোমাদের এটা ভ্যালিডিটি কিন্তু তোমাদের পেয়ে যাবে আপ টু তোমার 8 মাস, ঠিক আছে। 8 মাস কিন্তু তোমরা ক্লাসের কিন্তু ভ্যালিডিটি পেয়ে যাবে এবং পরীক্ষা যতদিন না হবে কিন্তু তোমাদের আমরা ক্লাস করিয়ে যাবো এবং নোটস প্রোভাইড করিয়ে যাবো, ঠিক আছে। সমস্ত এক্সামে তোমার WBP/KP-র যত প্রিভিয়াস ইয়ার হয়েছিল প্রিলিমস এবং এসআই যে সমস্ত মেন্স এক্সামে সবগুলোর প্রিভিয়াস ইয়ার একদম প্রিন্টেবল ফরম্যাটে তোমরা বাংলা ভাষায় কিন্তু জিকে এবং ম্যাথ এবং রিজনিং এ তোমরা কিন্তু নোটস পাবে এই কোর্সটা যদি জয়েন করে নাও, ঠিক আছে। আলাদাভাবে তোমরা যদি ম্যাথ বা রিজনিং বা ইংলিশে করতে চাও তাহলে সেটা আলাদাভাবে পড়বে, এবং তোমরা যদি শুধুমাত্র এই পুলিশ ফাউন্ডেশন হিসেবে করতে চাও তাহলে কিন্তু যা যা আমি বললাম সবগুলোই কিন্তু আমরা এইরকম স্ট্র্যাটেজি মেনটেন করে টপিক ওয়াইজ কিন্তু করাবো, ঠিক আছে। এবং তোমাদেরকে দায়িত্ব করে বলতে পারি, তোমাদের কিন্তু দায়িত্ব করে তোমরা যদি আমাদের ক্লাসেসগুলো ভালো করে করো, নোটসগুলো ভালো করে যদি পড়ো রেগুলারলি, অবশ্যই কিন্তু তোমাদের দায়িত্ব সহকারে কিন্তু আমরা আরামসে কিন্তু তোমাদের এক্সামগুলো পাস করার কিন্তু দায়িত্ব নেবো, ঠিক আছে। তো যারা যারা ভাবছো যে জয়েন করবো কিনা, ঠিক আছে, অবশ্যই তোমাদেরকে বলবো জয়েন করতে পারো, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া নাম্বার তোমরা যোগাযোগ করে নিও, আমি একবার নাম্বারটা লিখে দিচ্ছি 99, ঠিক আছে, 93, দাঁড়াও একটু দাঁড়াও, 9339077688, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, অথবা স্ক্রিনে দেখবে নাম্বার তো শো করছে, সেই নাম্বারে কিন্তু তোমরা কল বা হোয়াটসঅ্যাপ করে তোমাদের যদি এছাড়াও যদি কোনো ডাউট থাকে, ঠিক আছে, ক্লাস সম্বন্ধে তোমরা কিন্তু অবশ্যই কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো। এবং তোমরা ডেমো ক্লাস কেমন হয় সেই ক্লাসগুলো কিন্তু অবশ্যই কিন্তু আমাদের ডেমো ক্লাস দেখে নিতে পারো, ঠিক আছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো ক্লাসে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিও, আর তোমার মূল্যবান কমেন্ট অবশ্যই জানিও পরের কোন এক্সামের জন্য তোমরা স্টাডি ভিডিও চাইছো এবং কি কি রিলেটেড তোমরা ভিডিও বা ক্লাসেস চাও অবশ্যই জানিও, তাহলে আমরা বুঝতে পারবো এবং সেই অনুপাতে তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা ক্লাসেস কিন্তু আনবো। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।